আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি মাদ্রাসার সার্টিফিকেট ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি PLP ফাইল। আর এই PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই PLP ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন, তারপর এই লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর কপি লিঙ্কে ক্লিক করুন। তো তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো তারপর আপনারা সার্চ অপশানে লিঙ্কটাকে পেস্ট করে দেন, তারপর সার্চ করুন। তারপর আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো PLP ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন, তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন PLP ফাইলে ক্লিক করুন, তারপর আপনারা PLP এখানে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত PLP ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে এটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড্রয়েডে ক্লিক করুন, তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত PLP ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। তো এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি মাদ্রাসার নামটি পরিবর্তন করে দেখাচ্ছি, তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন, অর্থাৎ বাংলা নামটি। নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের মাদ্রাসার নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা যদি নামটিকে একটু ছোট করতে চান, আমরা দেখতেই পাচ্ছি নামটি বড় হয়ে গেছে। তো আপনারা নামটিকে একটু ছোট করার জন্য প্রথমে এখানে ক্লিক করুন, তারপর আপনারা এই সাইজ অপশনে ক্লিক করুন, তারপর আপনারা এই মাইনাসে ক্লিক করতে থাকলে নামটি আস্তে আস্তে ছোট হয়ে যাবে।
তো নামটি ছোট করা হলে তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা যদি নামটির কালার পরিবর্তন করতে চান তাহলে আপনারা এই কালার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি আপাতত লাল কালার দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্যান্য লেখাগুলি পরিবর্তন করতে পারবেন এবং সেগুলিকে ছোট বড় করতে পারবেন এবং সেগুলির কালারও পরিবর্তন করতে পারবেন। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা সনদে থাকা মাদ্রাসার লোগোটি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা প্রথমে লোগোটিতে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের লোগোটি সিলেক্ট করে নেন। তো এই যে দেখুন, এখন আমি এই লোগোটি অ্যাড করব। তো সেজন্য আপনারা চাইলে লোগোটি ক্রপ করে নিতে পারেন। তো আমি একটু ক্রপ করে নিয়েছি। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো এখন লোগোটিকে ছোট করার জন্য আপনারা এখানে ক্লিক করুন, তারপর এটাকে আস্তে আস্তে মাইনাসের দিকে নিয়ে যান, তাহলে লোগোটি আস্তে আস্তে ছোট হয়ে যাবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্য লোগোটিও পরিবর্তন করে নেবেন। তো সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করুন। তারপর আপনারা এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে। তো আপনারা চাইলে এটাকে যে কোনো দোকান থেকে বের করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি কোনো সমস্যা হবে না।
আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।